আপনার বয়স আশি নব্বই চলে গেছে ইমান কতবার ভেঙে বসে আছে আপনি জানেনও না জোড়া লাগান নেই তাহলে তো আপনি বেইমান হয়ে থেকে যাচ্ছেন ডেঞ্জারাস না বিষয়টা এই যে ইমান বঙ্গের কারণগুলো সম্পর্কে জানা দরকার আছে না নেই আমি এক নজরে সংক্ষেপে বলে দিচ্ছি ইমানবঙ্গের কারণগুলোকে ওলামা একরাম নানাভাবে ব্যাখ্যা করেছেন মৌলিক কারণ খুবই কম এর ভিতরে প্রসিদ্ধ একটা ব্যাখ্যা হলো যে ইমানবঙ্গের দশটি কারণ আছে এই দশটি কারণের ভিতরে সর্বপ্রথম কারণ হলো শিরকে আকবর করা আল্লাহর সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত করা আল্লাহকে যেভাবে ইবাদত করছেন একই ইবাদত কোনো পিশাবরে কোনো কবরকে করলেন আপনি আল্লাহকে যেভাবে উপাসনা করতেছেন সেই উপাসনাটা যদি কোনো মানুষকে করেন আল্লাহকে যে ইবাদত নিবেদন করতেছেন সেই ইবাদত একই ভাবে অন্য কোনো মানুষ বা ব্যক্তিকে বা কোনো বস্তুকে করেন যেভাবে মস্মিকরা কোন মূর্তির সামনে ইবাদত করে সে যেরকম শিরকে লিপ্ত হয় মর্শিক হয়ে যায় মুসলমানের সন্তান আনার পর যদি আকবর করে তাহলে সেক্ষেত্রে সে কি হয় এই বড় এটা ইমান ভঙ্গের কারণ বড় শির কিভাবে হয় বিস্তারিত হয় এগুলো আমরা জানবো আল্লাহ অন্য কোন আলোচনায় দ্বিতীয়ত আল্লাহর সাথে বান্দার যদি কোন মিডিয়া সাব্যস্ত করে কিরকম মিডিয়া যে এর ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না যেমন আমাদের অনেক ধর্মের ভাইরা মনে করেন যে আল্লাহকে পাইতে হইলে সরাসরি পাওয়া যাবে না বিভিন্ন দেবতা ধরতে হবে এজন্য অনেক দেবতার পুজো করে তারপরে ঈশ্বর পর্যন্ত আল্লাহ পর্যন্ত যেতে হবে ইমানদার যদি মনে করে যে আল্লাহকে পাইতে হইলে আল্লাহর বিভিন্ন ভায়া আছে এগুলো ধরতে হবে ওনাদেরকে ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না এরকম যদি মনে হয় এবং আল্লাহর এবাদতটা তাদের মাধ্যমে করে তাহলে সেটাও ইমান ভঙ্গের কারণ তৃতীয় ইমান ভঙ্গের কারণ হলো যে যদি কেউ মনে করে যে ব্যক্তি অমুসলমান কাফের ভিন্ন ধর্মের অনুসারে বেঈমান ইমান আনেন নাই মনে করে যে না তারটাও ঠিক আছে তাহলে এই লোক বেঈমান এই লোক ইমান থেকে খারিজ হয়ে যায় এটা ইমান ভঙ্গ হয়ে যাওয়ার মতো কারণ কারণ আপনি একটা লোক আল্লাহর প্রতি অবিশ্বাসী আপনি বললেন না তারটাও ঠিক আছে আমাদের অনেক মুসলমান ভাইরা আছে আজকাল তাদের বিশ্বাসগুলো গোলারু মার্কা বিশ্বাস হয়ে গেছে তাদের বিশ্বাসগুলো এখন আপনার শৈথিল্য প্রদর্শনকারীদের বিশ্বাস হয়ে গেছে কিরকম সেটা বলে যে সব ধর্মই ঠিক আছে এরকম কিছু সুশীল আছে না এই সুশীল টাইপের মুসলমান আছে কিছু যে বেশি ভালো সাজে বলে যে সব ধর্মই ঠিক আছে সব ধর্মই তো ভালো কথা বলে যে ব্যক্তি আপনার মালিকের অস্তিত্বই স্বীকার করে না বা মালিকের একত্ববাদের স্বীকৃতিই দেয় না সে কিভাবে ঠিক থাকে তার অনেক ভালো কাজ থাকতে পারে ভালো কয়েকটা আপনি ভালো বলেন কিন্তু সে কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইমানদার হতে সে ইমানদারই না আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে এই জন্য যে বেঈমান তাকে বেঈমান মনে করতে হবে যে ইমানদার তাকে ইমানদার মনে করতে হবে তার সাথে আপনাকে মারামারি করতে কেউ বলেনি তারটা সে করুক বাধাও দিতে পারে নেই তারটা সে করুক কিন্তু আপনার মনে রাখতে হবে এটা ইসলাম এটা কুফুর এটা ঈমান এটা বেঈমান স্পষ্ট থাকতে হবে আপনি যদি গোলালের মতো সব পাকায় ফেলান এটা ঈমান ভঙ্গের কারণ হতে পারে চার নম্বর হলো যদি কেউ মনে করে নবী করিম সাল্লাহামের আদর্শের বাইরে অন্য কোনো আদর্শ আরো উত্তম আছে বেটার আছে কারণ হতে পারে পাঁচ নম্বর হলো যদি কেউ নবী করিম বিধিবিধান নিয়ে আসতেন করে অপছন্দ করে ঘৃণা করে না এটা আমার না ইসলামের সব ভালো লাগে এই যে মেয়েদেরকে আল্লাহ তালা ছেলেদের অর্ধেক দিতে বলেছে এটা আমার ভালো লাগে না আছে না কিছু সুশীল এরকম বল আরে ভাই তোমার ভালো লাগে না লাগে কি আসছে তুমি কি বুঝবে আল্লাহ কেন অর্ধেক দিয়েছে মেয়েরে আল্লাহ খরচের কোন আইটেম দেয় নাই আবার দিয়েছেন থেকে স্বামীর সম্পদ থেকেও ভাগ পাবে সন্তান থেকেও ভাগ পাবে মহর তো পাবেই খরচ কিন্তু এক টাকাও নেই আর ছেলের খরচ সব জায়গায় আছে শ্বশুর গেলে মিষ্টি পোলটাটাও তার নিতে হয় বাহার বাড়িতে গেলে ফলের প্যাকেটটাও তার কিনতে হয় বইয়ের খানার টাকাও দিতে হয় নিজেরটা তো দেওয়া লাগেই তারপরে বলা হয়েছে তার দুই টাকা আর মেয়েরে বলছে তুমি কাউকে খাওয়াইতে হবে না মিষ্টি কোনটার বিল তোমার দিতে হবে না তোমার নিজেরটাও তোমার খরচ করা লাগবে না আমি দিবে তুমি শুধু টাকায় থাকবা আর অর্ডার দিবা বসে বসে এরপর তোমাকে এক টাকা দিলাম বেশি দেওয়া হয়েছে না কম দেওয়া হয়েছে কিছু ভাই আছেন যাদের মাথায় বুদ্ধি শুদ্ধি এত কম এরা হিসাব নিকার বুঝে না অঙ্ক বুঝে না বলো যে ইসলাম মেয়েদেরকে ঠকাইছে আমার এটা ভালো লাগে না আপনার বুঝে আসুক আর না আসুক আল্লাহ তালা যা বলেছেন ওর ভিতরেই কল্যাণ আছে আপনি কিন্তু বুঝেন না আপনি মানুষ হয়ে সৃষ্টি হয়ে আল্লাহর সব নির্দেশে রহস্য কিভাবে বুঝবেন এই জন্য যদি কেউ আল্লাহর কোন নির্দেশকে রসুল সাল্লাহামের কোন বিধানকে অপছন্দ করে ঘৃণা করে এর ফলে ইমান চলে যায় আরেকটা হলো শরীয়তের কোন বিষয়ে যদি কেউ বিদ্রুপ করে ঠাট্টা করে তামাশা করে আসে না অনেকে দুষ্টান করে ব্যঙ্গ করে দায়নিয়া ব্যঙ্গ করে জিনিসটা সুন্নত হতে পারে কিন্তু সুন্নতে আপনি ঠাট্টা করলেন রসুল করেছে হ্যাঁ বিদ্রুপ করলেন

আরে ভাই আপনার বাবা এত উর্ধে উঠে গেছে যে তার নামাজ পড়া লাগে না আমার আলাইহি সাল্লাম তিনি মৃত্যুর আগ মুহূর্তে হাদিস যে দুজন সাহাবির কাঁধে দুই হাত দিয়া হেঁটে হেঁটে মসজিদে যে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না যারা মদিনা গেছেন জানেন ওনার কবরটা ছিল ওনার বাসা আর ওনার মেম্বরটা থেকে এখানে কতটুকু দূরত্ব আমাদের প্যান্ডেল থেকে ওই প্যান্ডেলের মাথা এত দূর হবে না এত কাছে এইটুক যাওয়া হেঁটে যাওয়ার শক্তি ছিল না তখন দুই সাহাবীর কাঁধে দুই হাত ভর করে তিনি দাড়িয়ে তাদের স্বর্ণের উপরে ভার ছেড়ে দিয়ে পাউটাকে মাটির সাথে হাসতে হাসতে টানতে টানতে নিয়ে মসজিদে নামাজ পড়ছেন মৃত্যু রাগ মুহূর্ত পর্যন্ত আর আপনার বাবার নামাজ পড়া লাগে না এ বাবা কি বন্ড বাবা না আল্লাহ কোরআনে বলেন ওয়া আবুদ রাব্বাকা হাত্তায় তোমরা আল্লাহর ইবাদত করো ইয়াকিন আসার আগ পর্যন্ত বলে যে আমাদের বাবার ইয়াকিন এসে গেছে আল্লাহ লাগে অথচ এখানে একিন শব্দ অর্থে হলো মৃত্যু সব একিন মানে বাংলা একিন না বা বিশ্বাস না দৃঢ়তা না এখানে উদ্দেশ্য হলো একিন মানে মৃত্যু সমস্ত তফসিল কিতাব বলে দেখছি এবং এটাই এটার ব্যাখ্যা যাই হোক তো যদি কোন ব্যক্তি মনে করে যে তার এবাদত বন্দী করা লাগে না সে আফার লেভেল উঠে গেছে এটা ইমানবঙ্গের কি হতে পারে কারণ হতে পারে ইমানবঙ্গের আর একটা কারণ হলো জাদু জাদুকে যদি কেউ হালাল মনে করে জাদুতে লিপ্ত হয় জাদু বলতে ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় কুফুরি কালাম এর মাধ্যমে মানুষের ক্ষতি করা হয় আছে না নাই অনেকগুলো এটাও ইমান ভঙ্গের কারণ এবং ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো দিনের ব্যাপারে একেবারে আপনার বেখেয়াল একেবারে বেখবর কিরকম বেখবর ধরেন আপনার কখনও সে নামাজ পড়ে কখনও দিনের কোনো বিষয় নেই নাম কাজতে শুধু মুসলমান আর ইসলামের কোন কিচ্ছুতে তার মধ্যে নেই এই ব্যক্তিকে মুসলমান বলার কারণ থাকতে পারে না কারণ ইসলামের কোন কিছুই তার মধ্যে দেখা যায় না আল্লাহ তালা আমাদেরকে মঙ্গের কারণগুলো থেকে হেফল থাকার তৌফিক দান করুন